অত্যন্ত মহামূল্যবান কমেন্টটি করেছেন বর্ণালী রয়। এই মহোদয়া, এই ভদ্র মহিলা, মানে মহিলা মহিলা ভদ্র কথাটা উইথড্র করলাম, যে বলেছিল টিনাকে যে তিলোত্তমার মতো খুন করে, মানে রেপ করে করে খুন করতে হয়, মনে হয় এই বলেছিল হয়তো, কিন্তু পরন্তু এর কথাটা শোনো। ওই জারজ মহিলার বিরুদ্ধে তুমি আইনের আশ্রয় নাও, এভাবে বসে বসে তোমাকে প্রতিদিন ধমক দিচ্ছে, বোধহয় সীমাকেই বলছে, বোধহয় কেন সীমাকেই বলছে। তুমি এর একটা বিহিত না করলে পরে বলবে তোমার দুর্বলতা আছে তাই চুপ ছিলে। ওরা এত বড় ডাকু হয়ে উঠেছে, এদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে না, এরা এক একজন কম্বল চম্বলের ডাকুর থেকে নিচু স্তরের। তার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব চম্বল চম্বলের ডাকুর থেকেও নিচু স্তরে। আচ্ছা, এদের এত বড় স্পর্ধা, নিজেদের সাংঘাতিক কিছু ভাবছে, নিজেদের অকাত মনে রাখতে পারে না। এরা ভুলে গেছে যে এদের অস্তিত্ব তোমার মতো ব্লগারদের জন্যে। এই ব্লগারই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পা চাটতো, ঝিম্পা দিদি, ইপু দিদি। তারপর কিছুদিন আগে এই ব্লগারের বাপ গিয়ে গুপ্তির পিঠ চাপড়ে দিয়ে এসেছিল, গুপ্তির লেজটা ধরে মলে দিয়েছিল, সঙ্গে আছে হেবনাথ, বুঝতে পারছো? যাই হোক, সেও তো চম্বলের ডাকুর থেকে নিচে স্তরে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো যাই হোক, এরা ভুলে গেছে এদের অস্তিত্ব তোমাদের জন্য ব্লগারের, তোমাদের মতো ব্লগারের জন্যেই। ভাই রে, আমার কথা বাদ দে, কিন্তু এখানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে না, যার ভিউ এই ব্লগারটার থেকে বেশি হয়। আচ্ছা, ব্লগাররা না থাকলে এরা সবাই কি দেহ ব্যবসার খোল দোকান খুলতো নাকি এখানে? ব্লগার না থাকলে এরা সবাই কি দেহ ব্যবসার দোকান খুলতো নাকি এখানে? মানে এই মহিলার দেহের প্রতি খুব নজর, দেহ ব্যবসার খুব ইচ্ছে। টিনাকেও ঠিক এই দেহ নিয়েই বলেছে বারবার। একবার তো বললো রেপ করে মেরে ফেলতে হবে, তারপর বললো টিনাকে জামা কাপড় খুলে গায়ের চামড়া ছিঁড়ে আঁচড়ে কামড়ে রক্তাক্ত করে দিতে হয়। আমি ভদ্র ভাষায় বললাম, কারণ পুরো কমেন্টটা মনে নেই। মানে শরীর সর্বস্ব মানুষেরা, বুঝতে পারছো, এদের আর কিছু নেই। আচ্ছা, ব্লগাররা না থাকলে এরা সবাই কি দেহ ব্যবসার দোকান খুলতো নাকি এখানে? যারা কন্ট্রোভার্সি করে না তারা সবাই দেহ ব্যবসার দোকান খোলে। আচ্ছা আচ্ছা, ব্লগারদের বেছে খাবে, ভিউয়ারদের দয়ায় পয়সা পাবে, অথচ নিজেদের সর্বে সর্বা ভাবে। পুরো সমাজের দায়িত্ব যেন এদের কাঁধেই। আচ্ছা, সমাজের দায়িত্ব তো না হয় মানলাম ব্লগারদের কাঁধেই, কিন্তু সে ব্লগার কি করে বলে যে ছেলেকে না খাইয়ে রাখো, ছেলে যদি চনমনে থাকে, ছেলের একটা ইমিউনিটির ব্যাপার নেই, সেটা বলতে পারছো না নাকি তোমার নিজেরই শিক্ষাটা নেই? আচ্ছা, ছোট লোকের বাচ্চাগুলো, আমরা কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চাদেরই পা ধোয়া জল খেত কিছুদিন আগে অবধি। বারোয়ারি জন্মদিন, কিন্তু এই দেহ ব্যবসাকারী চম্বলের ডাকা ডাকুর থেকে নিচের স্তরের ছোট লোকের বাচ্চাগুলোকে নিয়েই এই লোক লোকটা করেছিল, পিকনিকটা ওদের নিয়েই করেছিল। আর এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুরুষ, আজকাল তো পুরুষেও দেহ ব্যবসা করে, মেল প্রস্টিটিউটও হচ্ছে আজকাল, তো সেও হয়তো তাই এর মতে, তার পায়ে কিন্তু এই ব্লগারটা প্রণাম করতে চেয়েছিল। তো যা ছোট লোকের বাচ্চাগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেজে বসেছে, ব্লগারদের তুই ভাই বলবে, আবার বলবে তোমাদের এত ঘেন্না লাগে, অথচ তোমাদের বেচেই খেতে হবে, নিজেদের বাচ্চাদের পড়াশোনা খাওয়া সব তোমাদের বেচেই। ওরে বাবারে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে এত রোজগার করে যে ছেলের পড়াশোনা ঘরের খরচা সব এদের বেচেই চলে যায়। তার মানে এই যাকে আমি আর এর সম্বন্ধে কিছু বলছি না, তোমরাই বলো এর সম্বন্ধে। একবার মনে রাখে না, যদি এই ব্লগারগুলো ইউটিউবে না থাকতো তাহলে আমরা কি নিয়ে সমালোচনা করতাম? সব ব্লগারকে তো বলা হচ্ছে না। এই যে ভাই বর্ণালী, সবাইকে একত্রে বসাচ্ছ কেন? মানে কি বলে তেলাপোকা আর কি একটা আছে না, মাছ আর মাছরাঙা কি এক? তেল আর তেলাপোকা কি এক? আজকে ইনসাইড আউট রয়েছে, সেন্সেশন রয়েছে, আর কি কি ব্লগার, তোমাদের মেহু রয়েছে, এরা জলনদীপ কি এক হলো? সব ব্লগার তো এরকম নয় যে ছেলে দেখিয়ে খাবে আর ছেলে টেক কেয়ার করবে না। আচ্ছা, কত ভালো ছিল সেই সময়টা যখন ইউটিউবে একটাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল না। তা না হয় আমরা না হয় দেহ ব্যবসাকারী, চম্বলের ডাকুর থেকে নিচু, তারপর আর কি কি বললো, ছোট লোকের বাচ্চা। কিন্তু ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে তুমি কি দেখতে আসতে? কারণ তোমার রুচি যা বুঝতে পারছি, তুমি তো ভালো জিনিস দেখবার মাল নও, তুমি তো এই কন্ট্রোভার্সি পোকা। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওই গুপ্তির ইয়েতে আগে ঝিম্পা তাড়িয়েছে, এখন আগে ঝিম্পার কমেন্ট বক্সে, তারপরে ইপুর কমেন্ট বক্সে শোভা বাড়াও, আর কমেন্টগুলো এক একবারে টাকায় তোলা, মেডেল পাওয়ার মতো কমেন্ট পেছনের দিক থেকে। আচ্ছা, সবাই নিজের ব্লগ নিয়ে সুখের দিকে এগিয়ে যাচ্ছিল। ফর your kind information, বুঝবে কি মনে করিয়ে দিই যে এই ব্লগাররাই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার পোষে। কিছুদিন আগে এই জলনদীপ, ঝিম্পু দিদি, ইপু দিদি, গুপ্তি মাসি, আমার মায়ের মতো, গুপ্তিকে বোধহয় মাও বলেছিল, আর ওই খারসকে, ওই বিদেশি খারসকে পায়ে প্রণাম করেছিল। এরা সব মাসি পিসি দিদা ঠাকুমা, নিজের মায়ের থেকে বেশি তারা ছিল, নিজের দিদির থেকে বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল, যাকে হিন্ট করছো। দিদির হাতে ভাইফোঁটা নেয়নি, তার হাতে নিয়েছে, তার বাড়ি গিয়ে নিয়েছে। তো বর্ণালী রয়, বলার আগে একটু ভেবে বলো, একটু ব্রেনলিয়া খাও বন্ধু। আচ্ছা, ভগবান এদের একটা দিন আনতো, ভগবান এমন একটা দিন যদি আনতো যে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ দেখতে না হয়, চির বিদায় নিত আপদগুলো। তুমি দেখো না, তাহলেই তো চুকে যায়।
একজন বলছে প্রতিমা শিকদার, জলনদীপের উচিত অ্যাকশন নেওয়া, কন্ট্রোভার্সির একটা লিমিট থাকা উচিত। ব্যাপারটা হচ্ছে তোমার জলনদীপই কন্ট্রোভার্সি দেয় প্রত্যেক দিন ব্লগে, খোঁচায়। কি জানো, বেচারাম না থাকলে আমরা এখানে দেহ ব্যবসা করতাম সবাই, জানো না? না আমরা মানে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। ও ইউটিউবের এই সম্মানজনক যে মানে ইউটিউব প্রদত্ত ফেসিলিটি, যেখানে গৃহবধূরা ঘর সংসার না ছেড়ে গিয়েও দুটো পয়সা আর্ন করতে পারে নিজেদের বাগ্মিতা দিয়ে, ওয়েটার স্কিল দিয়ে, সেইটা কিন্তু চলে বেচারামের জন্যে। বরবেছনি কন্টেন্ট দিচ্ছে মারিয়া, মন্দিরা, তারপরে টিয়া, টিয়ারা দুই যাই যা মিলে লড়ে যাচ্ছে কন্টেন্ট দিতে দিতে, সব ফালতু। শুধুমাত্র বেচারাম না থাকলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে দেহ ব্যবসা করতাম। আরও আছে, এদের নগ্নতা দেখলে না অবাক হয়ে যাবে। কিন্তু জলনদীপের জুতোর বাড়ি খেয়েছে জানা আজকে বেচারামে, মানে কমেন্ট বক্সে সেই টাইপের জুতোর বাড়ি ছিল। তো যাই হোক, তার আগে বেচারামের বাচ্চাটাকে নিয়ে কিছু কথা দর্শকরা বলছেন এবং সেই কথার কি উত্তর পাচ্ছেন তোমরা শোনো। ব্যাপারটা হচ্ছে যে জলনদীপ বাচ্চাটাকে দেখিয়ে রোজগার করছে, বাচ্চাটা ব্লগে দেখাচ্ছে, বাচ্চাটা যখন ব্লগে দেখাবে সেইটা নিয়ে কথা বলার অধিকার সবার আছে। প্রাইভেট প্ল্যাটফর্মে তোমরা যখন দেখাবে এবং সেই বাচ্চার জন্যে যখন তোমরা বাচ্চার মাকে বারো ভাতারি থেকে আরম্ভ করে যা খুশি তাই বলবে, বাচ্চার মা এতদিন মানে বুঝে গেছে যে তার উকিল তাকে এনে দেবে না, ভীষণ ভয়ঙ্কর set up got up got up set up খেল হয়েছে। সে ইচ্ছে করে বাচ্চার বাবার আসল চরিত্রটা যাতে পরিস্ফুট হয়, বাচ্চার বাবা বাচ্চার মা থাকাকালীন বাচ্চাটাকে দুটো মাছ দিলে প্রতিবাদ করতো, রাগ করতো, এ খালি মাম খাওয়াচ্ছে ভাত খাওয়া, সেই জিনিসগুলো যাতে পরিস্ফুট হয়। এটা অবশ্য পারপাসলি করেনি, কিন্তু হয়ে যাচ্ছে। যাই হোক, ইচ্ছে করে সে কেসটা ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ ডিভোর্স কেসে বাচ্চা দেখার প্রভিশন তো আছে, কিন্তু বাচ্চা নেবার জন্য প্রাণপণ চেষ্টা করে সে চলে গেছে। আজকে বেচারামের উকিলই কিন্তু বলছে, লিগাল অ্যাডভাইজার, যে বাচ্চার মা কত চেষ্টা করেছিল, যেগুলো উনি এক্সপার্টাইজ দিয়ে আটকে দিয়েছিলেন। এবং বেচারামকে গেটের পয়সা কেন দেওয়া হয়েছিল, হয়তো কিন্তু পরন্তু গেটের পয়সা নিয়ে বেচারাম কন্ট্রোভার্সি দিতে এলো, গেটের পয়সা কেন দেওয়া হয়েছিল, পাছে বাচ্চাটাকে তার মা নিয়ে যায়, তো বাচ্চার মা চেষ্টা তো করেছিল। এইবার শোনো, পাবলিক প্ল্যাটফর্মে বাচ্চা দেখিয়ে রোজগার করা বাপের দর্শকেরা কিরম ভাবে রিয়াক্ট করছে। চলো ভিডিও কি। কিছুদিন আগে বুকে সর্দি জমে জ্বর হয়েছিল, সেখানে জলনদীপ কিন্তু ফুটেজ খেতে এসেছিল এবং মোট আমার কথা নয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটার এবং অনেক দর্শকেরা বলছেন যে শুধুমাত্র নেবুলাইজ করা হয়েছে, হসপিটালে ভর্তির কিন্তু কোনো সিন হয়নি। কিন্তু সেটা নিয়ে তিনটে কন্টেন্ট হয়েছিল, একটা লাইভ হয়েছিল। তো বাচ্চার জন্যে জাস্টিস ফর ত্রিশানু বলে এতদিন কন্টেন্ট হয়েছে, ওই জাস্টিস ফর ত্রিশানুর জন্যে এখনো পর্যন্ত তার মা গাল খাচ্ছে, বাচ্চাটা থাকে বাবার কাছে, অথচ বাচ্চাটাকে অনাদর করলে তার যখন জ্বর হয় গাল খায় তার মা।
ঠিক আছে? এইবার বাচ্চাটাকে দেখিয়ে সে রোজগার করছে, পাবলিক প্ল্যাটফর্মে আছে। এই সেদিন জলো হাওয়ায়, বর্ষার জলো হাওয়ায় সমুদ্রের ধারে এনজয় করতে গেছিল বাচ্চার বাবা, সমুদ্রের ধারে, বাচ্চার পরোয়া করেনি এবং ফেরার পর ঠান্ডা লাগা বাচ্চা সত্ত্বেও এসি বাসে ফিরেছিল। সেই ট্র্যাক রেকর্ড রয়েছে যে বাচ্চাটা ঠান্ডা লাগা রয়েছে, তা সত্ত্বেও বাচ্চাটা খালি গায়ে ছিল। একজন শিক্ষিত ভদ্র দর্শক বন্ধু সহ্য করতে পারেননি, কোনো মা সহ্য করতে পারে না তো বাচ্চার অনাদর। তা উনি জবাব চেয়েছেন বাচ্চার বাবার কাছে, ওনার নাম হচ্ছে ইন্দ্রাণী বাসু নন্দী। উনি লিখেছেন, এত কিছু পরেও এই বর্ষার মধ্যে ওইটুকু বাচ্চা খালি গায়ে আছে? স্বাভাবিক বলতো, এই কিছুদিন আগে কাঁদুনি গাইতে এসেছিল এবং এর জন্য এরা টিনাকে গিয়ে বলেছে, টিনা কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই নেই, সে আছে প্রবাসে দিল্লিতে, সেইখানে গিয়ে এরা লিখছে টিনা তোমার বাচ্চা অসুস্থ, যাও বাচ্চাটাকে গিয়ে বুকে জড়িয়ে ধরো। আজকে টিনাকে মানে বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরতে দেবে, বাচ্চাটার সম্বন্ধে একটা কমেন্ট করলে দর্শককে কিভাবে কথা বলছে শোনো, তাহলে আজকে টিনা যদি আসতো বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরতে এরা দিত। শোনো, ইন্দ্রাণী বাসু বাসু নন্দী ম্যাডাম বলছেন এত কিছুর পরেও, কারণ এত সাংঘাতিক ব্যাপার গেল, নেবুলাইজ করা হলো, বাচ্চা দেখিয়ে সিম্পাথি কার্ড খেলা হলো, বাচ্চাটার কষ্ট হলো, সব থেকে বড় কথা বাচ্চাটার কষ্ট হলো, বাচ্চার বাপ যা খুশি করুক, ও তো দেড় বছর ধরে কি করে চলেছে, ওর যে টাকা খাওয়া, ওর যে নোংরামো, ওর অকর্মণ্যতা সব তো বেরিয়ে আসছে। বাচ্চার নামে পয়সা নিয়েছে, বাচ্চাকে স্কুলে ভালো দারুণ স্কুলে দিয়েছে, তোমরা সব দেখতে পাচ্ছ, দর্শকরা টাকা দিয়েছে বাচ্চার জন্যই, তোমরা সেটাও দেখতে পাচ্ছ, Yt তে সবই দেখতে পাবে। কর্মফলের বছর এটা, এত তাড়াতাড়ি কর্মফল আসবে আশা করিনি। তো যাই হোক, ইন্দ্রাণী ম্যাডাম লিখেছেন এত কিছুর পরেও বাচ্চাটা বুকে ঠান্ডা লেগেছিল স্বাভাবিক, এত কিছুর পরেও এই বর্ষার মধ্যে ওইটুকু বাচ্চা খালি গায়ে আছে, তোরা তিনজন কি মানুষ? গান্ডে পিণ্ডে গেলা ছাড়া কিছু জানিস না? ভালোভাবে যদি ছেলেকে রাখতে পারিস তো রাখ, না হলে টিনাকে দিয়ে দে। কোনো ভুল বলেছেন কি? বাচ্চার ওপর মা বাবা দুজনের অধিকার। মা প্রাণপণে দেখার চেষ্টা করেছিল, নেয়ার চেষ্টা করেছিল, তখন কি বলেছিল? বাচ্চার ধারে পাশে মাকে ঘেঁষতে দেবো না, এই লাঠি নিয়ে বসলাম পিটিয়ে তাড়াবো, মনে আছে সেগুলো? বাচ্চাকে মায়ের সঙ্গে দেখা করার প্রশ্নই নেই, বাচ্চাকেও মানুষ করতে পারবে না, এই সেদিন শর্টস দিয়েছিল। আচ্ছা জবাব শোনো, মানে বলে না রতনে রতন চেনে, শোনে সরে চেনে কচু। টিনার কমেন্ট বক্সে কত আনপার্লামেন্টারি, কত অভদ্র কমেন্ট হয় গালিগালাজ দিয়ে। টিনার কোনো সাপোর্টার, টিনার কোনো মানে দর্শক এইভাবে জবাব দেয় না। এদের জবাবটা শোনো, যেমন বেচারাম অশিক্ষিত তেমনি এর দর্শকরা অশিক্ষিত, কিরম জবাব দিচ্ছে শোনো। আহ এত আচ্ছা এটা তো পড়লাম। নস্কর, নস্কর দাঁড়াও নামটাই শুনতে পারবেন, নস্কর পারভার্ট, তারপরে নেরিস কোটা, এইরকম লিখেছে নামটা, নামের মধ্যে এর মানসিকতা বুঝতে পারছো। চল ফোট নেরি কার্টুন, তোর বারো ভাতারি গামলা নিজের কাজের মাসি হয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে হাজাদি।
আজকে বলেছে বাচ্চাটাকে খালি গায়ে রেখেছো কেন, জবাব নেই, কারণ দশ যুক্তি দিয়ে জবাব দেয়া যায় না, সেই জন্য গালি দিচ্ছে, চল ফোট হাজাদি। তাহলে বুঝতে পারছো, যেমন এই বেচারাম তেমনি এটা একটা ফেক আইডি, হয়তো বেচারাম নিজেই দিচ্ছে বা অন্য কেউ দিচ্ছে, বেচারামের অত্যন্ত প্রিয় কেউ, কিন্তু যে দিচ্ছে তার শিক্ষা, তার মানসিকতা, তার রুচি এবং তার পারভারিশ। বেচারাম চব্বিশ ঘন্টা পারভারিশ দেখায় না, সীমাকে ইউজ করার সময় মনে হয়নি যে সীমার পারভারিশ কি, তার ডাস্টবিনে জন্ম, সীমা কিন্তু বুক ঠুকে বলছে। আজকে কেস খাওয়ার ভয়ে সব পাশ থেকে চলে গেছে টুকটুক করে। সে মমতা ভট্টাচার্য, ওরে বাবারে, কোথা থেকে এলো আমাদের তৃষানু, তুই কি রিনার উকিল নাকি রে? জলনদ্বীপের ছেলে যেভাবেই থাকুক, তুই কে বলার, নিজের গণ্ডির মধ্যে থাক, অন্য বাচ্চার ব্যাপারে মাথা ঘামাবি না। হাজার বার ঘামাবে, হাজার বার ঘামাবে। এই দর্শকদের পয়সায় যে বেচারামের ঘর চলে। একটা ব্লগার, সে ব্লগার যখন শুধু জলনদ্বীপের নয়, আমাদের প্রত্যেকটা ইউটিউব ইউটিউবারের ব্যাংকে এই দর্শকদের পয়সা ঢোকে। দ্বিতীয় কথা, ওই ছেলেটার জন্যেই কিন্তু ওর বাপের ব্লগ চলে, বাপের বারবারান্ত। কেমন মার আমি ভালো বাবা, বিশ্বের সব থেকে ভালো বাবা। সুতরাং আজকে জলনদ্বীপের বাচ্চা জলনদ্বীপ দেখে নেবে বললে তো মানবো না, হবেও না, এবং দর্শকরাও মানবে না। আচ্ছা, রিনার উকিল কি না, টিনার কথা বলছে, সে রিনার উকিল কি না সেটা তো পরের কথা, কিন্তু সেই জলনদ্বীপের উকিলই তো বলেছে যে রিনা প্রচুর চেষ্টা করেছিল বাচ্চা নেবার জন্য। এই ভীষণ ভালো বাবা যে বর্ষার দিনে একটা বুকের ঠান্ডা লাগা বাচ্চা যাকে নেবুলাইজ করতে হয়েছে কিছুদিন আগে, হসপিটালে দিতে হয়েছে ওর ভাষায়, সেই বাচ্চাকে খালি গায়ে রেখেছে। এবং একটা দর্শকের যতটা মায়া মমতা আছে দূর থেকে দেখে দেখার পরেও নাতির মা হতে আসা ঠাকুমারও নেই, বাপেরও নেই। আচ্ছা, যেভাবেই থাকুক হাজার বার বলার অধিকার আছে, পাবলিক প্ল্যাটফর্মে এলে বলবেই দর্শকরা। এইটুকু শিক্ষা যদি না থাকে তাহলে Mamata Bhattacharya, sorry to say, তোমার শিক্ষার অভাব আছে। পরে শোনো কমেন্ট, তাও তো আমি সব তুলিনি, কারণ আমার মানে কমেন্ট তুললে আমার এই ভিডিওটা না পঞ্চাশ মিনিটের হতো। তারপরে লিখছেন স্বাগতা মণ্ডল, ইন্দ্রাণী বাসু নন্দী, আপনার কমেন্ট হিস্ট্রি থেকে বোঝা যাচ্ছে you are just a bully, you bully him regularly. তা আপনার কি এত কমেন্ট করা, ওনাকে এত কমেন্ট করার, বুলি করার? She is not forcing you to watch his blog, if you don't like don't watch. I will comment from now if anybody bullies him any more, enough is enough. এতে বুলি হচ্ছে, বুলি তো টিনাকে করা হয়। গামলা, হ্যাঁ মোটা হাতি, দেখো বারো ভাতারি, যেমন মা তেমনি মেয়ে, ওই মায়ের মতো মেয়ে হয়েছে। ঠাকুমার দুই বিয়ে, বিয়ে ঠাকুমা নিজের মতো করে বানাচ্ছে মেয়েটাকে। এরম কন্টেন্ট ক্রিয়েটাররা করে বলে, এবং কন্টেন্ট ক্রিয়েটারদের এই ভাষাগুলো গিয়ে টিনার কমেন্ট বক্সে লেখে। আজকে একটি ছেলেকে খালি গায়ে রেখেছে এমন বাবা যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ পিতা হওয়ার দাবি করে, সেই ছেলেটা কিছুদিন আগে হসপিটালাইজড হয়ে ফিরে এলো, নেবুলাইজড হলো, নেবুলাইজ করা হলো তাকে। কোনো দর্শক যদি তাকে দেখে আহত ফিল করে তার জবাব দেওয়ার অধিকার নেই? নিশ্চয়ই আছে। এটাকে বুলি করা বলে না, এটাকে জবাব চাওয়া বলে, জবাব চাওয়া বলে। এবং একটা ব্লগার দর্শকদের জবাব দিতে বাধ্য, যখন সেই ছেলে দেখিয়ে সে রোজগার করছে এবং সেই ছেলে দেখিয়ে সে দেড় বছর ধরে ছেলের কথা মনে পড়ছে না, কেমন মা কেমন মা বলে তার স্ত্রীকে অপমান করে গেছে।
এবং তার স্ত্রীকে সাপোর্ট করা প্রত্যেকটা দর্শককে এবং কন্টেন্ট ক্রিয়েটারকে যাচ্ছে তাই করে বলে গেছে জাস্ট ওই ছেলেটার জন্যে, যে ছেলেটাকে ভালো রাখছে না, মা নিচ্ছে না, আর যদিও ছেলেটাকে মায়ের কাছ থেকে কেড়ে রাখা হয়েছে, আর আমি বাচ্চাটাকে ভালো রেখেছি, আমি মানুষ করছি। কিরম মানুষ করছে দেখো, দর্শকদের হাজারবার অধিকার আছে বলার। ইন্দ্রাণী লিখছেন, পার্সোনাল লাইফ পাবলিকলি পোস্ট করলে যে কেউ কমেন্ট করতে পারে, একশো বার রাইট আছে, আপনার এত ফাটছে কেন? সহি বাত হয়, আপনার এত কমেন্ট করার কি আছে? ওকে এইটা লিখছে স্বাগতা মণ্ডল, এই কথাটা কোনো যুক্তি আছে? একটা দর্শককে আমরা কমেন্ট করতে বলি, আমরা ক্রিয়েটাররা বারবার বলি তোমরা দর্শকরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, বুঝতে পারছো? আমরা দর্শকদের রিকোয়েস্ট করি কমেন্ট করার জন্য। এখানে বলছে আপনার ওকে কমেন্ট করার কি আছে, আপনার কি ওনাকে এত কমেন্ট করার? একটা বাচ্চাকে জামা পরতে বলা হলে সেটাকে বুলি করা বলে না, একটা কমেন্টের জবাব হলো। তারপর শোনো আজকে, মানে যেমন জলনদীপ তেমনি তার দর্শক। পৌলমী পাল বলছে টিনা বাচ্চা নেবে না আর এরাও ছাড়বে না, কি জ্বালা। আরে টিনা বাচ্চাকে নিয়ে কি আজ এর বাড়ি কাল ওর বাড়ি ঘুরে বেড়াবে নাকি? এইটাকে বলে বুলি করা, এইটাকে বলে বুলি করা। ওই যে কি নাম যেন স্বাগতা মণ্ডল, এই দেখো এই যে পৌলমী পাল যে কমেন্টটা করেছে, এইটাকে বলে বুলি বুলি করা। টিনা দেড় বছর ধরে বককে প্রচুর টাকা দিয়ে হেল্প করেছে, বকের কথায় নেচেছে, আজকে এদিকে ওদিকে সেদিকে বাচ্চার জন্য লড়াই করেছে, বাচ্চার জন্য লড়াই করেছে, সেটা তো আপনার প্রিয় ব্লগারের লিগাল অ্যাডভাইজারই বলছে যে বাচ্চাটাকে বার করে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছিল, বারবার লাইভে বলা হয়। এবং ওই বাচ্চা যাতে এদিক ওদিক চলে না যায়, মানে তাকে যাতে কোনো রকম হার্ম না করতে পারে, ওই জন্যই গেট, গেটের টাকা। আচ্ছা, তারপরে আজকে কি টিনা এই যে আত্মীয় স্বজনদের বাড়িতে ঘুরে বেড়াতে বড় অসুবিধে হচ্ছে না? বড় অসুবিধে হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট পাচ্ছে না, টিনার ঠাম্মির দুটো বিয়ে দিতে হচ্ছে, তাই না? এইগুলোকে বলে বুলি করা। টিনা আজকে আত্মীয়র বাড়ি যাচ্ছে, গত বছর কি ছিল সে তো এখানে ওই বৌদিবাজ টক্সিক লোকটা যখন যতক্ষণ না ওর টাকা চুরি করে নিয়ে পালালো, তার আগে অবধি টিনা ফ্ল্যাট ভাড়া করে ওয়েট করছিল ওর ছেলের, ছেলেকে পেলে ও যে কোনো উপায়ে ফ্ল্যাট নিয়ে বাচ্চাটাকে ভালো করে পড়াতো। আর আপনার প্রিয় ব্লগার কি করছে, এত টাকা পেয়েছে, এত টাকা তার আছে, দাম দিয়ে গ্রেট বানাচ্ছে, ঘর সাজাচ্ছে, ছাতে সেট বানাচ্ছে, ঘুরে আসতে গেল, ঘুরে এলো দীঘা থেকে, এসি বাসে করে গেল, ঠান্ডা লাগা বাচ্চা নিয়ে এসি বাসে করে ফিরলো, একটা ঘরে দুটো ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড নিয়ে শুলো, বাচ্চাকে ভালো স্কুলে দিতে পারে না। আর এইরকম ঠান্ডা লাগা বাচ্চা খালি গায়ে রেখেছে কেন? দর্শক বন্ধু ঠিক বলেছেন। আর টিনা বাচ্চা নেবে না আপনাকে কে বলেছে? বাচ্চা মানুষ করতে পারবে না মা, এই ট্যাগ দিয়ে আমি বাচ্চা মায়ের থেকে বাচ্চাকে ভালো মানুষ করব, এই দাবি জানিয়ে বাচ্চার বাবা বাচ্চাটাকে আগলে রেখেছে। টিনা কেস ছেড়ে দিয়েছে বাধ্য হয়ে, তিনটে মানুষের ধোকা খেয়ে টিনা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ ওর কাছে আর টাকা নেই, বুঝতে পারছো? টাকা হলে সে আবার হয়তো চেষ্টা করবে। সুতরাং লোকের বাড়ি বাড়ি বাচ্চা নিয়ে ঘুরে বেড়াবার কথাটা একদম ফালতু, গায়ে ঝাল মেটালে না গো। আচ্ছা, তারপরে শিপ্রা দে লিখেছে, টিনা কি টিনা কি পাঠিয়েছে এই অর্ডার দিতে? নিজের চরকায় তেল দেয় না, বা ওর বাচ্চা ওরা ভাববে তুই কোন চুল এসে ঝাল মেটাচ্ছিস। ভাষাগুলো শোনো, কেন ওর বাচ্চা ওরা ভাববে, আর কেন আমরা কোন চুল, কেন? ব্লগার সে, সে জবাব দিতে বাধ্য, ওদের বাচ্চা নয় তো। এটা Yt তে প্রত্যেকে এটা নিয়ে কথা বলতে অধিকার রাখে। ওদের বাচ্চা ওরা বুঝবে, তাহলে নিজের বাড়িতে মানুষ করো, দেখিও না বাচ্চা। দুদিন অন্তর এই দেখো আমার বাচ্চার অসুখ করেছে, এই দেখো আমার বাচ্চার জন্য তোমরা চিন্তা করো বলে লাইভ করছে। আমরা প্রত্যেকে বাচ্চাটার জন্য চিন্তা করি, তো বাচ্চার জন্য চিন্তা যখন করি, বাচ্চাকে জোড়ো, বাচ্চাকে খালি গায়ে রাখলে দর্শক তো বলবেই। ভাষা শোনো, ওর বাচ্চা ওরা ভাববে তুই কোন চুল এখানে এসে ঝাল মেটাচ্ছিস। ব্যাপারটা হচ্ছে দর্শক ব্লগারকে জিজ্ঞেস করেছে, তার পূর্ণ অধিকার আছে। কোনো দর্শককে কোন চুল বলার অধিকার অন্য কোনো দর্শকের আছে কি? আর গায়ের ঝালকে মেটাচ্ছে বোঝাই যাচ্ছে। যার ছেলে সে তো দায়িত্ব ফেলে ছেড়ে দিয়েছে শরীরের খিদের জন্য, তাকে দুটো কথা বলতে পারিস না হারামি। ভাষা শোনো, যেমন বেচারাম তেমনি তার দর্শক। শরীরের খিদের জন্য, শরীরের খিদের জন্য হলে শিপ্রা দে সে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, শরীরের খিদেটা ওই বৌদি বাজের ছিল, ওই কথাটা ও চালু করেছে। আর দ্বিতীয় কথা, শিপ্রা দে একটা কথা বলো তো, স্বামীর দায়িত্বের মধ্যে, স্ত্রী প্রতিপালন করার দায়িত্বের মধ্যে শরীরের খিদে মেটানোটা কি নেই? পেটের খিদের সঙ্গে শরীরের খিদে মেটানোর দায়িত্বটাও তো স্বামীর পড়ে না? নাকি শাশুড়ি নিয়ে শোয়াটা স্বামীর দায়িত্বের মধ্যে পড়ে? আচ্ছা যাই হোক, ভিখিরি তোরা, এরপর বলছে শ্রাবন্তী ভৌমিক, ভিখিরি তোরা তাই গিলিস না, বাকি সবাই গেলে। টিনা খেলে তখন কি বলতো, খালি কোতকোত করে খাচ্ছে, খালি খাওয়া খাওয়া খাওয়া, খালি গেলা, আমাকে লিখে গেছে রাক্ষসের মতো গিলিস তোরা। আর এখানে কি বলছে, ভিখিরি তোরা তোরা তাই গিলিস না। শোনো আরো কাছে কমেন্ট, শিপ্রা দে জবাব দিচ্ছেন, ইন্দ্রাণী বাসন নন্দী শুন আধ পাকলি, এটাও ত্রিশানুর বাবা বুঝে নিচ্ছে, তোকে ভাবতে হবে না, চল ফুট। এইবার ব্যাপারটা হচ্ছে কোনো দর্শককে চল ফুট বলার অধিকার অন্য কোনো দর্শকের নেই। আধ পাগলি তো সে নয়, সে একটা সুস্থ মস্তিষ্কের এবং অত্যন্ত দায়িত্ববান মানুষ, তাই অসুস্থ বাচ্চাকে খালি গায়ে রাখলে সে তো বলবেই। আপনারও বলা উচিত ছিল শিপ্রা দে, আপনার বলা উচিত উচিত ছিল না? আপনি যদি ব্লগারকে ভালোবাসেন তাহলে সেই ব্লগারকে সঠিক রাস্তা দেখানো তো আপনার দায়িত্বের মধ্যে পড়ে, তাই নাকি শিপ্রা ম্যাডাম? আপনার দায়িত্বের মধ্যে পড়ে তো আপনার প্রিয় ব্লগারকে ভালো উপদেশ দেওয়ার। ইনি ইন্দ্রাণী দেবী ভালো উপদেশ দিচ্ছেন, আপনি ওনাকে গাল দিচ্ছেন, এটা কোন ধরনের ভালো দর্শকের ব্যবহার হলো? তারপরে শুনুন, সোমার সোমাম কিন্নার নাচুনি নস্কর, মানে এগুলো সব ফেক আইডি, ইন্দ্রাণী বাসু নন্দী বলে খানিকটা গালাগালি দিয়েছে। তোমরাই বলো তো ডিয়ার ফ্রেন্ডস, যে বাবা এই দাবি করে এলো দু বছরের মধ্যে ছেলেটাকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে, টিনা নিজের ভোগসুখ ছাড়ো, সে নিজের ভোগসুখ ছেড়েছে? আজকে হলদিয়া, আরামবাগ, তারপরে আর ভুলে যাচ্ছি বিষ্ণুপুর, তারপরে এই ঠান্ডায় আজকে বর্ষায় গেল বাচ্চাটাকে নিয়ে, তার ইমিউনিটি পাওয়ার নেই। কারণ কি বাচ্চাটার ইমিউনিটি পাওয়ার নেই? কারণ বাচ্চাকে না খাইয়ে রাখার একটা পরামর্শ সোশ্যাল ইনফ্লুয়েন্সার বাবা লোককে দিচ্ছে যে বাচ্চা যদি চনমনে থাকে তাহলে তাকে না খাইয়ে রাখো, ইমিউনিটি পাওয়ার নেই। কথায় কথায় বাচ্চাটা বিমার পড়ে। কিছুদিন আগে বাচ্চাটা জ্বর হয়েছিল এবং এরপরে জ্বর হলে আবার এসে কিন্তু সে ভিকটিম কার্ড খেলতে এবং দুঃখ দেখাতে আসবে। সে দুদিন আগে বলছিল এই বাচ্চার বাচ্চাকে স্বাভাবিক পরিবারের বাচ্চা হিসেবে ধরলে হবে না, কারণ খোঁচাটা হচ্ছে টিনা যতই বাইরে থাক তাকে আমি এমনভাবে বলাবো দর্শকদের দিয়ে, ঠিক যেরকম আমার নিজের দিদিকে বলিয়েছিলাম যে টিনাকে সাইবার বুলি ওরা করবেই করবে, ছেলের কথা মনে পড়ে না বলে সাইবার বুলি ওরা করবেই করবে, এই আমাদের ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে। তা যেখানে বাচ্চাটা স্বাভাবিক পরিবারের বাচ্চা নয় বলে টিনাকে খোঁচা দেওয়া হচ্ছে, সেখানে দর্শকরা তো বুদ্ধি দেবেই যে এই বর্ষায় ছেলেটাকে খালি গায়ে রেখেছো কেন, কোনো গালিগালাজ তো করেনি, যে সত্যিই তো ভালো স্কুল দিতে পারছো না, ভালো খাওয়া দিতে পারছো না, তোমাদের সময় দেওয়ার টাইম টাইম নেই, কারণ তোমার বাব তোমার বাবার কাজ আছে, তোমার মায়ের সারা বাড়ির রান্না আছে, তোমার ব্লগিং করা আছে, ব্লগিং করা মানে তো ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ানো আর বাপ মায়ের মেহনত দেখানো, আর তো কোনো কাজকর্ম নেই, আর চার বেলা পঁচিশ বার করে গেলা আছে, এত কাজ সেরে তোমরা বাচ্চাটাকে সময় দিতে পারছো না, তাহলে মাকে দিয়ে দাও। ওর মাটা তো চেষ্টা করেছিল, তোমরা তখন আপত্তি করলে কেন? তো ইন্দ্রাণী বাসু ম্যাডাম খুব ভালো যুক্তিপূর্ণ কথা বলেছেন, এটা আমার মনে হয় জলনদীপের ভেবে দেখা উচিত। ওই নোংরি কেস খেয়ে এখন বলছে আর ব্লা ব্লা ব্লা, তার মানে সীমার সম্বন্ধে বলছে যে সে নাকি কেস খেয়েছে। আচ্ছা, এই বর্ণালী রয়ের আর একটা সাংঘাতিক কমেন্ট আছে, বুঝতে পারছো, এইরকম একটা গাল গালিগালাজ দেওয়া কমেন্ট, আমি কিন্তু আর সেটা পড়ছি না, ঠিক আছে? এর জবাব তোমরা দিও দর্শক বন্ধুরা। কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর তোমাদের মহামূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। জলনদীপের ব্লগ নিয়ে ভিডিও আসছে।